আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে অত্যন্ত আনন্দিত আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার সারা জীবনের সঞ্চিত পুঁজি থেকে লিখিত একটি বই এবং আপনাদের অনেকের কাঙ্ক্ষিত বইটি আজকে আমি সম্পূর্ণ করেছি। এই বইটি দেখতে এমন, বইটির নাম দেওয়া হয়েছে A Handbook on Land Documentation Vetting, জমি জমার মালিকানা নির্ণয়ের একটি সম্পূর্ণ নির্দেশিকা। নর্মালি হয় কি, আপনি যখন কোনো বই কিনতে যাবেন, আপনি হয় দলিলের উপরে বই পাবেন, না হয় স্টেট অ্যাকুইজিশন এন্ড টেনেন্সি অ্যাক্টের উপরে বই পাবেন, রেজিস্ট্রেশনের উপরে পাবেন, এরকম সেগমেন্ট সেগমেন্ট ওয়াইজ ড্রাফটিং এর জন্য আলাদা ড্রাফটিং এর বই পাবেন। কিন্তু এমন একটা বই একটু সংক্ষিপ্ত আকারে পাবেন না যেটা পড়লে আপনি ল্যান্ড সম্পর্কে মোটামুটি এ টু জেড একটা প্রাথমিক ধারণা পেতে পারেন। কারণ একটা বিগিনার স্টুডেন্ট বা একটা বিগিনার লয়ার সে কিন্তু সব কিছু জেনে যাবে না, তার একটা বেসিক ধারণা দরকার। এই বেসিক ধারণাটা দেওয়ার অনুপ্রেরণা থেকে এই বইটি আসলে লেখা। এখানে আপনার বেসিক যে ল্যান্ডের লগুলি আপনাকে জানতে হবে সে বিষয়ে বলা আছে, জমি জমার ইতিহাস সম্পর্কে বলা আছে, এখানে ফারায়েজ সম্পর্কে বলা আছে, এখানে খতিয়ান সম্পর্কে বলা আছে, জরিপ সম্পর্কে বলা আছে, দলিল সম্পর্কে বলা আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে দলিলগুলি দেখতে কেমন, কোন দলিল দেখতে কেমন, কোন খতিয়ান দেখতে কেমন, কিভাবে চিনবেন, এগুলি প্রেজেন্টেশন আকারে দেওয়া আছে যেন আপনি দেখে বুঝতে পারেন যে এটা এসে খতিয়ান দেখতে এমন হয়, দলিলগুলি দেখতে কেমন হয়, এইগুলি দেওয়া আছে। এরপরে কিভাবে legal opinion ড্রাফট করবেন, কিভাবে আপনি ভ্যালুয়েশন করবেন, কিভাবে টাইটেল সার্চ করবেন, তল্লাশি করবেন যে জমি জমার কাগজপত্র ঠিক আছে কিনা, তারপরে কিভাবে আপনি দলিল ড্রাফট করবেন, মামলার আর্জি ড্রাফট করবেন সিভিল মামলার, এই বিষয়ে বিশদ জিনিসগুলা একটা জায়গার মধ্যে নিয়ে এসে কোডিফাইড আকারে এই বইটা লেখা হয়েছে। আশা করি এই বইটি পড়ার পরে ল্যান্ড সম্পর্কে আপনার কাজ চালানোর জন্য বেসিক ধারণা আপনি পেয়ে যাবেন এবং এখান থেকে আপনার যাবতীয় ল্যান্ডের বিষয়ে খুঁটিনাটি প্রশ্নের সমাধান এখানে পেয়ে যাবেন। তো আশা করি বইটি আপনি কিনবেন এবং আমাকে আপনার রিভিউ সম্পর্কেও জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।